নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে জনসভা হয়েছিল, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা ছিল, যারা গিয়েছিলাম, ওখানে আমাদের দলনেত্রী যে বার্তা দিয়েছিলেন ভোটার কার্ড বা এপিক কার্ড নিয়ে, যে এপিক কার্ড বা ভোটার কার্ডের ভিত্তিতে দিল্লির সরকারকে বা কেজরিওয়াল সরকারকে হাঁটিয়েছে বিজেপি সরকার চক্রান্ত করে, বাংলাতেও সেই ধরনের একটা পরিকল্পনা চলছে। তাই আমাদের জেলা কমিটির একটা বর্ধিত মিটিং ডাকা হয়েছিল। আমাদের 2 থেকে 3 দিনের মধ্যে প্রত্যেকটি এরিয়ার যে ভোটার কার্ডগুলো আছে সেগুলো দেখে নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো এবং আমরা যারা দলের সৈনিক আছি আমরা মাঠে নেমে, বুথে নেমে, পাড়ায় পাড়ায় গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে ওগুলো দেখে নেব।
তো একটা জিনিস হচ্ছে যে আপনাদের মধ্যে কোনো, আপনারা কখনোই বলছেন না যে এর সঙ্গে বিরোধ রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনুগামীদের ভিড়ে এই জায়গাটা একটা।
দেখুন, বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার। বাবা ছেলের ঝগড়া হয়, মা ছেলে বেটার ছেলের ঝগড়া হয়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, আবার মিল হয়ে যায়।
যারা আজকের
দিনের শেষে একটাই কথা বলবো, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। এই দলটা করতে গিয়ে আমি আমার দুটো দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, মিথ্যা মামলার মালা পড়েছিলাম। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডা নিয়েই লড়াই করে যাবে। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে প্রত্যেকটি নির্বাচন লড়াই করেছি। আগামী 26-এ নির্বাচন আসছে, বীরভূম জেলার 11টা সিট আছে, 11টাতে জোড়া ফুল ফুটবে, বিরোধীরা নাস্তানাবুদ হবে। দেখতে থাকুন।
দাদা, আজ থেকে
365 দিন বিধানসভা ভোট নিয়ে আমরা পরিশ্রম করি, 365 দিন মানুষের পাশে থাকি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের দুহাত ভরে আশীর্বাদ করে উন্নয়নের ভিত্তিতে, উন্নয়নের নিরিখে।
দাদা, দিদি কালকে বলেছে কাজলকে কনফিডেন্টে নিতে হবে, আপনি কি কনফিডেন্ট?
দেখুন, সে বিষয়ে আমাকে দিদি কোনো কিছু বলেননি। যাকে প্রশ্ন করা প্রশ্নটা তাকে করলে ভালো হয়। আমার মধ্যে মনের মধ্যে কোনো অন্তন্ত নেই, আমি সবাইকে ভালোবাসি। আমার যারা সিনিয়র তাদের শ্রদ্ধা করি, সম্মান করি। আর বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, কোর কমিটির ভিতরে বীরভূম জেলা চলছে, বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল মহাশয় আছেন, এভাবে বীরভূম জেলা চলবে।
ভোটার তালিকায় কিভাবে কর্মীরা কাজ করবে এই যে ঘরে ঘরে।
সে নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া।